যদি আপনাকে কেউ কুফরি কালাম করে থাকে, সেটা মানুষ করতে পারে অথবা জিন করতে পারে অথবা চালানের মাধ্যমে যে কেউ করতে পারে, তাহলে সর্বপ্রথম যে সমস্যাটি দেখা দেবে সেটি হলো আপনার মাথার চুল ঝরে যাবে এবং আপনার পুরো মাথা সবসময় গরম থাকবে। আপনার কোনো কিছু ভালো লাগবে না। আপনি রাতে স্বপ্নে হাবিজাবি খাচ্ছেন, এটা প্রতিনিয়ত দেখতে থাকবেন। স্বপ্নে বিভিন্ন প্রাণী আপনাকে তাড়া করছে। এবং কুফরি কালাম যদি আপনার খাওয়া না হয়, তাহলে দেখবেন আপনার নাভির চতুর্দিক থেকে ব্যথা ঘুরে ঘুরে উপর দিকে উঠছে। আপনার এই বুকে কি যেন একটা বেঁধে আছে, আপনার শ্বাস দেখবেন এখানে আটকে আছে, আপনার বুকে দেখবেন পাথরের মতো কি যেন একটা চাপা পড়ে আছে। আপনার রাতে ঘুম হবে না, আপনার ঘুমটা হবে ফজরের নামাজের পরে, এর আগে না। আপনি সারা রাত এপিট ওপিট করবেন, আপনার শরীরের ভিতরে কি যেন হাঁটাহাঁটি করবে। কিছু কিছু কুফরি কালাম আছে যদি চালান দেওয়া হয়, যেমন কাকের রক্ত, পেঁচার রক্ত এবং মরিচ, এগুলো মিক্স করে যদি কুফরি কালাম করা হয়, যদি লিখে দেওয়া হয় যেগুলো এই চালানগুলো তোমরা গিয়ে সরাসরি অমুক ব্যক্তির অমুকের শরীরে ঢুকবে, অমুকের পুত্র অমুকের শরীরে ঢুকবে, ঢুকে শরীরের ভিতরে হাঁটাহাঁটি করবে, ওর পায়ে হাঁটাহাঁটি করবে। অর্থাৎ আপনি দেখবেন আপনার হাড়ের ভিতরে কি যেন হাঁটাহাঁটি করছে, আপনি দেখবেন আমার খাঁচার ভিতরে কি যেন হাঁটাহাঁটি করছে, আপনি দেখবেন আপনার পিঠের ভিতরে কি যেন হাঁটাহাঁটি করে উপর দিকে উঠছে। তো কুফরি কালাম থাকলে আপনার চেহারার এই নিচ কালো হয়ে যাবে, আপনার এই চেহারা ফ্যাকাশে হয়ে যাবে, শুকিয়ে যাবে, চেহারা চেপে যাবে, আপনার হাত পায়ের যে আঙুলগুলো আছে সেগুলো একদম চিকন হয়ে যাবে, আপনার শরীর থেকে এক প্রকার দুর্গন্ধ আসবে, আপনি ঘুমাতে পারবেন না, আপনি কোনো কিছু খেতে পারবেন না, আপনি খাবার দেখলে খেতে পারবেন না, খাবার খাওয়ার খুব প্রচন্ড শখ জাগবে, আপনার মনে হবে যে অনেক কিছু খেয়ে ফেলবো, কিন্তু কিছুই খেতে পারবেন না। আপনি দু এক লোকমা ভাত খেলেও দেখবেন আপনার বমি চলে যাচ্ছে, আপনার মাথায় কোনো কাজ করছে না, আপনি ঘরে থাকতে পারবেন না, আপনার স্বামীকে ভালো লাগবে না, আপনার স্ত্রীকে ভালো লাগবে না, আপনার মাথা খারাপ হয়ে যাবে, আপনি কোনো কাজে সফল হবেন না, আপনি যে কাজে হাত দেবেন সে কাজে ব্যর্থ হবেন, আপনি চাকরি থেকে সেখান থেকে ফিরে যাবেন, চাকরি হবে না, আপনি ভালো কোনো কাজে নামছেন আপনার বুকে সাহস পাবেন না, আপনার সারাদিন শুয়ে থাকতে ইচ্ছা করবে, কাউকে ভালো লাগবে না, কারো কথা ভালো লাগবে না, না ছেলের কথা, না মেয়ের কথা, না স্ত্রীর কথা, না পুত্র পরিজনের কথা, কারো কথা ভালো লাগবে না। আবার যখন একটু কুফরি কালাম দম দেবে তখন দেখবেন আপনার সবকিছু ভালো লাগে। সকাল বিকেল আপনার মাথা ধরা থাকবে, মাথা গরম থাকবে। অনেক অনেক সময় কুফরি কালামের কারণে মানুষের সেক্সুয়াল শক্তি নষ্ট হয়ে যায়, এটা সবথেকে চির সত্য কথা। পুরুষের ক্ষেত্রে শুক্রাণুর সমস্যা দেখা দেয়, আর মহিলাদের ক্ষেত্রে অনেক অনেক সময় ওভারতে সিস্ট সমস্যা দেখা দেয়, অর্থাৎ ডিম্বাণু ছোট বড় হয়ে যায়, নষ্ট হয়ে যায়, অনেক সময় বাচ্চা হয় না। কুফরি কালাম যে উদ্দেশ্য করা হোক না কেন, যদি পুরুষের উপর করা হয় তার সেক্সুয়াল শক্তি নষ্ট হয়ে যাবে, মহিলাদের উপর করা হলে তার অনিয়মিত মাসিক স্রাব এবং ডিম্বাণু ছোট বড় হয়ে যাবে, সৃষ্টি সমস্যা হবে। কুফরি কালামের কারণে ক্যান্সারের সৃষ্টি হয়। কুফরি কালাম দিয়ে মানুষের পেটে কুকুরের বাচ্চাও জন্ম দেওয়া যায়, এমনও তবদি দুনিয়াতে আছে।
কুফরি কালাম দিয়ে সাপ চালান করা যায়, কুফরি কালাম দিয়ে, অর্থাৎ এমন কিছু কুফরি কালাম আছে ভাত খাবেন, ভাত খাওয়া অবস্থায় গলা আটকে মারা যাবেন। কুফরি কালাম দিয়ে গুটি বসন্ত বান মারা যায়, কুফরি কালাম দিয়ে কলা গাছে বান মারা যায়, কুফরি কালাম দিয়ে কাঁঠাল গাছে বান মারা যায়। আমি কাঁঠাল গাছে বান কিভাবে মারে এবং কিভাবে ব্যক্তি মারা গেছে সে নিয়ে আমি ভিডিও আমার টিকটকে দিয়েছি, ফেসবুকে দিয়েছি, ইউটিউবেও দিয়েছি। কিন্তু ব্যক্তিগত প্রাইভেসির কারণে অনেক অনেক ভিডিও আমি দিতে পারি না। দেখলে মানুষের সমস্যা আছে, যারা সমস্যাগুলো ভুগছেন বা সমস্যাগুলো আসছেন তারা অত দ্রুত সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। একটা কথা মাথায় রাখবেন, বাংলাদেশে একটা নায়িকা ছিল, এরকম হাজারো নায়িকা আছে, নায়িকা তানিন সুবা, তার আপন খালা শাশুড়ি তাকে মেরে ফেলছে, সেও কিন্তু ব্ল্যাক ম্যাজিকের হাত থেকে রক্ষা পায়নি। বড় বড় অলিয়া উলিয়া তারাও কিন্তু ব্ল্যাক ম্যাজিকের শিকার হয়েছে। তারা যুগে যুগে বুঝিয়ে গেছে কুফরি কালাম সত্য। এই কুফরি কালাম দূরে কেউ করে না, কাছের লোকেরা করে। আর এই কুফরি কালাম যদি ঘরে থাকে তাহলে তো বিশাল মারাত্মক সমস্যা। আপনি কোনো রাখির কাছে গিয়ে চিকিৎসা নিয়ে আসলেন, সুস্থ হয়ে গেছেন, ঘরে যখন আসবেন এই ব্ল্যাক ম্যাজিকের সংস্পর্শ, তখন দেখবেন আপনি আবার সে আগের মতো করে অসুস্থ হয়ে গেছেন। তাহলে এর উপায় কি? উপায় আছে একমাত্র মহাগ্রন্থ আল কোরআনে। শুধু ঝাড়ফুঁকের নামে রুকাইয়া না, দু চারটা জিনবু ছাড়াতে পারলে কিছু পানি পড়া, তৈল পড়া, বড়ই পাতার গোসল, এই সিহিরুল মারাত, এই সে অনেক কিছু কিছু বুঝে টুঝে খুব শুদ্ধ ভাষা আরবি বলে উঠলে একদম বিশাল কিছু রাখি হয়ে যায় না। এই জগৎটা খুব একটা কঠিন জগৎ, আবার খুব সহজ যদি আল্লাহ পাকের রহমত থাকে।